আমবাসা টমটম চালকদের দুই পক্ষের বাক বিতণ্ডা। কমিটির ছাড়পত্রের টাকা নিয়ে আমবাসা কমলপুর চৌমুহনীর সামনে বাক বিতণ্ডায় জড়ায় আমবাসা টমটমের দুই পক্ষ। এক পক্ষ কমিটির কাছে ছাড়পত্রে হিসাব চেয়েছিল, আর সেই হিসাব নিয়েই লাগে বাক বিতণ্ডা। উত্তপ্ত হয়ে ওঠে আমবাসা কমলপুর চৌমুহনী এলাকা। টমটম কমিটির পক্ষ থেকে বলা হয়েছিল ছাড়পত্রের টাকা হিসাব দুদিন পরে মিটিংয়ের মাধ্যমে দেওয়া হবে, কিন্তু অন্য পক্ষ তা মানতে নারাজ। মুহূর্তের মধ্যেই হিসাব দিতে হবে বলে নাছোড়বান্দা ছিল তারা, আর সেই হিসাব নিয়েই বাধে গন্ডগোল। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে আমবাসা থানার পুলিশ এবং এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এরই জেরে বেশ কিছুক্ষণ টমটম পরিষেবা বন্ধ ছিল আমবাসায়।
না, এটা একটা হিসাব নিকাশ দিয়ে পোলাপাইন ইয়ে করছে আর কি। হিসাব নিকাশ চাইছিল, তো তারা কইছে দুই দিন আমার তো সময় চাইছে, দুই দিন পরে তারা হিসাব নিকাশ দিবে।
টমটমের হিসাব নাকি ছাড়পত্র জায়গাটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্যার, হ্যাঁ, ছাড়পত্র মেম্বারশিপ এইসব যা আছে, গাড়ি ভর্তি ভর্তি সব কিছু আছে, এইসব বিষয় নিয়ে তারা পোলাপাইন হিসাব চাইছিল।
ক্যাশিয়ার কে না
সেটা তো বর্তমানে আমি ছিলাম, আমি যে কোনো একটা কারণে আমি ছেড়ে দিছি। ছেড়ে দিতে এরা আমরা লগের বাইরে, এরা কেউ জানে না এই বিষয়ে। তুমি ছেড়ে দিছো, তুমি যে আমরা কইলে না, তুমি কারা জিজ্ঞাসা ছাড়ছো? আমি বলছি আমার একটা বাইরে নিজের সমস্যার কারণে আমি ছেড়ে দিছি।
কি হিসাব লইয়া হয়েছে না?
হিসাব চাইছিল সাধারণ মানুষ, সাধারণ টাইপের তো হিসাব চাইতে পারে না, তারা টাকা তারা সব কিছু, তো এরা আবার কমিটির লোকে দু চার দিন সময় চাইছে, তা আমরা সময় দিছি আজকে।
ইওটা কি হয়েছে, হাঙ্গামাটা কি হয়েছে হিসাব?
আমরা এইটাই, তারা কইছে দুই দিন সময় চাইছে, তারা কইছে না আমরা কই লাগবো হিসাব, এটাই নিয়ে ঝামেলা আর কি, আর কিছু না সাধারণ ব্যাপারে।